আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি মনোযোগ সহকারে বাবা আমার কথা আপনারা শুনবেন, আপনাদের অনেক উপকার হবে। আজকে আমি জিন, জাদু, বদনজর, আপনার কোন কোন ক্ষেত্রে জাদুটোনাগুলো হয় এই বিষয়ে আলোচনা আজকে করব। আর এর আগে একটা কথা বলি, আমি এই একদিন আগে একটা ভিডিও আপলোড করলাম, ওই জায়গায় একটা ছেলে কমেন্ট করছে, মানে আপনাদের সাথে যদি খারাপ জিন্নাত থাকে তাহলে কি কি লক্ষণ আসবে, হ্যাঁ এই বিষয়ে আমি ভিডিও একটা আপলোড আমি করেছিলাম। ওইখানে একজন কমেন্ট করছে, ভাই আপনার দিয়ে একটা কাজ করাইছিলাম কিন্তু কাজ হয়নি। পরে বললাম ঠিক আছে বাবা, তাহলে আপনি কয় তারিখে কাজ করাইছিলেন, কবে কাজ করাইছিলেন? আমার 2019 সাল থেকে আমার কাছে ডায়েরি আছে, কার কি আমি কাজ করছি, আপনার নাম ঠিকানা বলেন, আপনি আমার কাছে কয় টাকা দিছিলেন আমার, আপনার টাকা আপনি নিয়ে যান। আজকে 2 দিন হয়ে গেল, কোনো উত্তর নাই, কমেন্টের কোনো রিপ্লাইও নাই। আসলে মানুষ যে কত মিছা কথা বলে একটা মানুষের নামে আরেকজন, আল্লাহ পাক সবাই হেদায়েত দেউক। কি আর বলবো, টাকার মায়া অনেক বড় জিনিস। যদি ও আমার দিয়া কাজ করাইতো, আমার ঘন্টায় ফোন দিত 20 বার, যদি আমার কাম না হইতো কয়বার ফোন দিত, 20 বার ফোন দিত। কি সোহাগ ভাই ওইরও না কে, এরকম কে ওরকম কে আমি জানি না। এখন মেসেজ দিলাম, বললাম, যদি আপনি কাজ না হইতে পারে আপনি নিয়ে যান, আপনার টাকা আপনি নিয়ে যান বাবা, আমি আপনার সমাধান বা সুরাহা দিয়ে দিতেছি। কিন্তু সে কোনো রিপ্লাই দেয় না এখন মেসেজের। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আগে আমার হেদায়েত দেখ, তারপরে পুরা উম্মতে মুহাম্মদের সবাই হেদায়েত দিক। তো আলোচনার বিষয় আজকে হলো বাবা বদনজর। তো কিভাবে বুঝবেন? আমি আজকে বদনজর নিয়ে আলোচনা করব, জিন নিয়ে আলোচনা করব, হ্যাঁ জাদু নিয়ে আলোচনা করব, বিয়ে ভাঙ্গার জাদু নিয়ে আলোচনা করব, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানোর জাদু নিয়ে আলোচনা করব, কয়েকটা বিষয়। তো মনোযোগ সহকারে শোনেন। তো আমার কাছে একটা কিতাব আছে, আমি ওই কিতাবের নামও বলে দিব না, সমস্যা নেই। ওইখান থেকে আমি এখন বদনজর আক্রান্ত হওয়ার লক্ষণ বিষয়ে আলোচনা করব। যেমন দেখেন, এটা কিন্তু আমি লিখিত আকার এগুলা সব কিন্তু দিছিলাম, যারা আমার মেসেজ দেয় ওই জায়গাও দিছি এবং ইউটিউবের ভিতরেও দিছি, ঠিক আছে। শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা 1 নাম্বার। এ ধরনের অন্য কোনো অসুখ থাকা কিন্তু মেডিকেল টেস্টে ধরা না পড়া, মানে শরীরে এরকম একটা অসুখ চলতেছে ঠিকই কিন্তু মেডিকেল টেস্টে তার কোনো ধরা পড়তেছে না, ঠিক আছে। একের পর এক অসুখ বিসুখ লেগে থাকা, এক অসুখ ভালো হলে আরেকটা শুরু হওয়া। 3, সাধারণ রোগ ব্যাধি, সর্দি কাশি, জ্বর, ডায়রিয়া ইত্যাদি দেখা দিয়ে দীর্ঘদিন চিকিৎসা করেও তা ভালো না হওয়া, ওষুধে কাজ না করা, পড়াশোনা বা কাজে মন না বসা, নামাজ জিকিরে আগ্রহ হারিয়ে ফেলা, কিছুতে মনোযোগ দিতে না পারা বদনজরের লক্ষণ।
প্রায়শই শরীর দুর্বল থাকা, বমি বমি ভাব লাগা, সব সময় ঘুম ঘুম ভাব, সারাদিন হাই ওঠা, হ্যাঁ, চেহারা মলিন, ফ্যাকাশে বা হলুদ হয়ে যাওয়া, চেহারা লাল ছোপ ছোপ দাগ হয়ে থাকা, মানে লাল দাগটা খুব কমই, চেহারা কালো হয়ে যায়, ক্ষুধা মন্দা, খাবারের রুচি না থাকা, অহেতুক মেজাজ, মানে মেজাজ সবসময় খারাপ থাকে, বুক ধরফর করে, দম বন্ধ হয়ে আসে, মানে নিঃশ্বাস নিতে পারে না, হ্যাঁ, কাঁধ বা মাথা এগুলা সবসময় ঝিমঝিম করে, ভার ভার থাকে, পেটে প্রচুর গ্যাস হওয়া, ওষুধও তেমন ফায়দা না হওয়া, অতিরিক্ত চুল পড়া, এজন্য ওষুধ বা শ্যাম্পু ব্যবহারে তেমন ফায়দা না হওয়া, হাত পায়ে মাঝে মধ্যেই ব্যথা করা, হ্যাঁ, কিংবা পুরো শরীরে ব্যথা দৌড়ে পারে, যেমন একবার হাতে করতেছে, একবার পায়ে করতেছে, একবার বুকে করতেছে, এইভাবে। কোনো কারণ ছাড়াই অটোমেটিকলি কান্না আসা, আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে দেখা করতে ভালো লাগে না, ব্যবসা, চাকরি, আয় রোজগারে ঝামেলা লেগে থাকা, হ্যাঁ, যে কাজে দক্ষতা বা অভিজ্ঞতা আছে ওই কাজটাই না পারা, স্বপ্নের মাঝে বোরকা পরা কাউকে দেখা, যার শুধু চোখ খোলা থাকে কিংবা লাল চোখওয়ালা মানুষ দেখা, স্বপ্নে মরা মানুষ দেখা অথবা নিজেকে মৃত দেখা, এটা হইল বাবা বদনজরে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ এখানে উল্লেখ করছে। হ্যাঁ, তো এবার আসেন হইল আপনাদের সাথে আমি আলোচনা করব যে জিন আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ আছে, জাগ্রত অবস্থায় লক্ষণ, নিদ্রিত অবস্থায় লক্ষণ। তো জাগ্রত যখন মানুষ ঘুমায়, ঘুমায় গেলে কি লক্ষণ থাকে? সারা রাত ঘুম হয় না, হলেও খুব কম, রাতে বারবার ঘুম ভেঙে যায় যাদের জিনের সমস্যা আছে, ঘন ঘন বোবায় ধরে, হ্যাঁ, ঘুমের সময় কেউ চাপ দিয়ে ধরেছে এমন অনুভূতি হওয়া, নড়াচড়া করতে না পারা, ঘুমের মাঝে প্রায় চিৎকার করা, ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করা, স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে দেখা, বিশেষত কুকুর, বিড়াল, ইঁদুর, উট, গরু, মহিষ, বাঘ, সিংহ, শিয়াল, সাপ, স্বপ্নে নিজেকে অনেক উঁচু কোনো জায়গা থেকে পড়ে যেতে দেখা, স্বপ্নে কোনো গোরস্থান বা পরিত্যক্ত জায়গা অথবা নদী, মরুভূমি দেখা, বিশেষ আকৃতির মানুষ দেখা, যেমন লম্বা, খুব খাটো, খুব কালো, স্বপ্নে জিন ভূত দেখা অথবা ভয়ানক দুঃস্বপ্ন দেখা। তো জাগ্রত অবস্থায় কি লক্ষণ হইব? ইবাদত, তেলাওয়াত, জিকির, আজকারের ভিতরে কোনো মনোযোগ থাকবে না, দীর্ঘদিন মাথা ব্যথা থাকবে, মেজাজ বিক্ষিপ্ত থাকবে, খুব সামান্য কারণেই রেগে যাওয়া, বিশেষ কোনো কারণ ছাড়াই হৃদরোগে আক্রান্ত হওয়া, মানে বুকে ব্যথা করব বিশেষ কোনো কারণ ছাড়াই, হ্যাঁ, হঠাৎ বেহুশ হয়ে যাওয়া বা দাঁতে দাঁত লেগে যাওয়া, মির্গি রোগ, অস্বাভাবিক আচরণ। অস্বাভাবিক আচরণ বলতে একটা মানুষ তো, যেমন আমি এখন স্বাভাবিকভাবে কথা বলতাছি, আপনারা আমার কথা মনোযোগ সহকারে শুনতাছেন। তো এই হইলো মনে করেন এই যে যে লক্ষণগুলা বাবা বলতাছে, এটা যদি একটা, দুইটা, তিনটা যদি মিলে আপনাদের সাথে, তাই মনে করবেন যে না, আপনি আক্রান্ত না, প্রায় 6-7টার মতো মিলতে হইব, তাইলে বোঝা যাইব যে আপনি কি আছেন, এই জাদুর ভিতরে বা এই বদনজরের কথা বললাম প্রথমে, যে জিনের লক্ষণ বললাম, এই রোগে আপনি আক্রান্ত আছেন। তো এখন আমরা যাব হইলো, অনেক মানুষ আসে হইলো বিয়ের বিষয় নিয়ে আমার কাছে, ঠিক আছে, বিয়ের বিষয় নিয়ে আসে, নানান রোগ নিয়ে আসে। বেশিরভাগ জাদুটোনা চলে হইলো 4-5টা জায়গায়। কিভাবে? আপনার রুগী আসে জাদুর সমস্যা, জিনের সমস্যা, বিয়ে বন্ধ করে রাখছে, ঠিক আছে, পরবর্তীতে ব্যবসায় আয় উন্নতি নাই, এক মানুষ একজনের বান মারছে, রিজিক বন্ধ করে রাখছে, আহারে কুফুরি কালাম তো পুরা পৃথিবীটা নষ্ট করে দিল। তো চেষ্টা করবেন ভালো থাকার জন্য। তো দেখেন বিয়ে ভাঙ্গার জাদুতে কি লেখছে, মাথা ব্যথা, ওষুধ খেয়েও তেমন ফায়দা না হওয়া, মানসিক অশান্তিতে থাকা, বিকাল থেকে মাঝরাত পর্যন্ত, অল্পতেই রেগে যাওয়া, ঘুমের মধ্যে শান্তি না পাওয়া, প্রায় সময় পেট ব্যথা, ব্যাক পেন, বিয়ের কথাবার্তা শুরু হলে অসুস্থ হয়ে যাওয়া, বিয়ের প্রস্তাব দাতাকে খারাপ মনে হওয়া, বিশেষ কোনো সমস্যা না থাকা সত্ত্বেও বিয়ের ব্যাপারে একদমই আগ্রহ থাকে না। বিয়ে আটকে রাখার জাদু করতে বেশিরভাগ ক্ষেত্রে জিনের সাহায্য নেওয়া হয়। এজন্য উল্লেখিত লক্ষণের পাশাপাশি জিন দ্বারা আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ মিলে যেতে পারে। কথা বলছেন? এরপর আসেন যদি কারো ক্ষেত্রে কারো বিচ্ছেদ করে রাখে, হ্যাঁ বিচ্ছেদ, যেমন বিচ্ছেদের জাদুর লক্ষণগুলা কি হয়? স্বামী বাইরে থাকলে ভালো থাকে, কিন্তু বাড়িতে প্রবেশ করলে দুজনের মাঝে কারো মেজাজ খারাপ হয়ে যায়। স্বামী স্ত্রী সারাদিন বাইরে থাকলে ভালো, এইরকম রোগী আমার কাছে আসে, যখন ঘরে আসে কাজ্জা লাগিয়া যায়, ঝগড়া লাগিয়া যায় কারণ ছাড়াই। খুব বেশি সন্দেহপ্রবণ হয়ে যাওয়া, ছোট ছোট বিষয়ে হ্যাঁ ঝগড়া করা, স্ত্রী দেখতে যতই সুন্দর হোক স্বামীর কাছে খারাপ লাগে, স্ত্রীর সাজগোজ করলে বিরক্ত লাগে, স্বামীর ভালো কথাবার্তা বা সুন্দর আচরণও স্ত্রীর কাছে বিরক্ত লাগে, স্বামীর ব্যবহৃত জিনিস বা বসার জায়গায় স্ত্রী অপছন্দ করে, হ্যাঁ অন্যদের সাথে আচরণ স্বাভাবিক থাকলেও স্বামী স্ত্রীর কথা বলতে গেলেই ঝামেলা বাঁধে। ঠিক আছে, এরকম ঘটনা সচরাচর অবশ্যই হয় সমাজের ভিতরে, কিন্তু এটা যদি আপনাদের দীর্ঘমেয়াদী হয়ে যায়, ধরেন 1 মাস 2 মাস অল্প হলো বিয়ের প্রথম প্রথম হইতে পারে, এরপরে আস্তে আস্তে দুইটা মানুষের মিলতেও তো সময় লাগে। এখন দেখেন যদি সারা বছরই এরকম হয় তাহলে মনে করবেন বাবা অবশ্যই আপনার কিছু না কিছু আধ্যাত্মিক সমস্যা আছে। এবার আসেন হইলো বশীকরণের জাদু। বশীকরণের জাদু কি? যদি আপনার কেউ বশ করে বা আপনি কারো বশ করতে চাইতেছেন, হ্যাঁ বশ করার জাদুর লক্ষণ কি লেখছে?
যেমন ধরেন বশীকরণের জাদুর ভিতর আসে সবসময় স্ত্রীকে দেখতে ইচ্ছে হওয়া, বাড়ির বাইরে থাকতে না পারা, বাড়িতে থাকলে সারাদিন স্ত্রীর পিছে পিছে ঘোরা। অনেক স্বামী অনেক স্ত্রীরে বশীকরণ করে, আবার অনেক স্ত্রী অনেক স্বামীরে বাবা বশীকরণ করে। কথা বুঝছেন? কুফুরি কালামের মাধ্যমে। কিন্তু এগুলা রুহানিভাবে, আধ্যাত্মিকভাবে কুফুরি কালাম ছাড়াও করা যায়। কথা বুঝতে পারছেন? তো এগুলার ভিতরে বাবা কুফুরি কালাম করবেন না। এই লক্ষণ হয়তো বা যেমন মনে করেন একজনের প্রতি আসক্ত হয়ে যে এখানে বিশাল আলোচনা করছে, তা আমি অল্প আলোচনায় বুঝাই দিলাম। তো এই আসক্তিকরণ জাদু অনেক সময় দেখা যায় মানুষ স্বামী স্ত্রী বাদে অন্য অন্য কাজেও করে, কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সুন্নি আকীদার ভিতরে অন্যান্য ক্ষেত্রে এগুলা করা তেমন জায়েজ না জায়েজ জায়গায় এগুলা করা যাবে না, এবং এগুলা করলে হইব না, করলে কাজ হইব না। যেমন আমারে কালকে রাত্রেবেলা মেসেজ দিছে, ভাই আমি এক মেয়েরে ভালোবাসি, আইনা দিতে পারবেন? আমি কই না রে বাবা, পারুম না। পরে আমার ভিডিও আমারে পাঠাইছে, আমি দিছিলাম পাথরের মতো মন শক্ত থাকলেও নরম হয়ে যাবো। কয় এই যে ভাই ভিডিও, আমি এখানে বলছি এটা আপনার আত্মীয় স্বজনের ক্ষেত্রে খাটাইতে পারবেন, আপনি তো অন্য অন্য মেয়ের ক্ষেত্রে এটা খাটাইতে পারবেন না ভাই। তো এরকমই। তো মূল বিষয় আপনারা দেখেন, জাদু, বদনজর এরকম লক্ষণ যদি আপনাদের দীর্ঘমেয়াদী হয়ে থাকে, এক মাস দেড় মাস বিষয় না, যেটা বছরের পর বছর হয়ে থাকে, তাহলে আপনি ভালো কোনো চিকিৎসকের সাথে বাবা যোগাযোগ করেন, বা আমার সাথে যোগাযোগ করেন, বা আমি তো অনেক রুহানি আমল দিয়ে দিছি, আপনি ওইভাবে আমল করেন, আপনারা বাবা ভালো হয়ে যাবেন। তো সকলের জন্য আমার দোয়া। আর এখনো আমি বলতাছি, আমার দ্বারা যদি আপনার উপকার না পান বা যাদের কাছ থেকে যদি আমি হাদিয়া নিয়ে থাকি, আমার বলবেন ভাই আপনার কাজ হয় নাই বা ওরকম হয়েছে, আপনার টাকা আপনাকে আমি দিয়ে দিন, সমস্যা নাই। কিন্তু শয়তানি করেন না বাবা, এটাই। তো ভালো থাকেন, আপনাদের জন্য আমার অনেক দোয়া, অনেক শুভকামনা। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।